গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আর আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। কি বানাবো বলুন তো? আজ বানাবো কাঁঠালের বড়া। কাঁঠাল পকোড়া যেরকমভাবে বানানো হয় আশা করি সবাই জানেন। চলুন ভিডিওটি শুরু করি।
কাঁঠালটা খুব মিষ্টি, খুব খুব, আর খুবই সুস্বাদু খেতে। তো রেসিপিটাও ভালোই হবে, যেহেতু কাঁঠালটা ভালো, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন কাঁঠালটা এত সুন্দর না, কোষগুলো এত মিষ্টি, ছোট কিন্তু কোষগুলো মিষ্টি আছে। অন্য অন্যান্য কাঁঠালের জাতটার মতো নয়, মানে আমাদের এখানে বাজারে পাওয়া যায় সেই কাঁঠালটার মিষ্টি কিন্তু নেই। নিয়েছি এক, এই তো বছরে দু দুবার কি একবারই খাই, বেশি কাঁঠাল পছন্দ করি না, এইরকমই খাওয়া হয়ে যায়। তারপর শরীরে হ্যাঁ বিভিন্ন ব্যথা যন্ত্রণা এগুলো হয়, যার কারণে কাঁঠালটা খাওয়া হয় না, না হলে খেতে তো ভালোই লাগে বলুন। কিন্তু অনেকের আবার শরীরে ব্যথা শুরু হয়ে যায়, যেটা আমার হয়, সেই জন্যই বলছি। আবার অনেকে হজমও হয়ে যায়, ভালোই হয়, সেই জন্য আমি বেশি খেতে পারি না। আমি হয়তো বছরে একটা ফল তো বছরে যখন প্রথম ফলটা ফলে সেই ফলটা খেতেই হয়, সেই জন্য খাই আর কি। তো সেটা সেই ফলটা মাসির বাড়ি থেকেই শুরু করি। মাসির বাড়িতে আম দিয়ে শুরু করি, কাঁঠাল, জাম, যে কোনো চিকু, সব ফলেই মোটামুটি পাওয়া যায়। তো খুবই ভালো লাগে খেতে। তো আজকে এরকম দেখুন, এটা অনেকটাই বড়। পাশাপাশি বাড়িতে আমাদের পাশাপাশি কাকিমাদের জেঠিমাদের বাড়িতেও দেওয়া হয় কাঁঠালটা। তো কোষগুলো ছাড়িয়ে ওনাদেরকেও দেওয়া হয়েছে, আর বাকি অংশটা আমাদের বাড়িতে রেখেছি। এগুলো এগুলো আমরা খাওয়াও হবে, আবার আর কিছু বানানোও হবে, যার কারণে রাখা। তো ভিডিওটি তাহলে আর বেশি বড় করছি না, বক বক করে আসল জিনিসটাই শুরু করে দিই, রেসিপিটি বানানো। দেখতে থাকুন আপনারা।
এই দেখুন কাঁঠালের বীজগুলি আলাদা করে দিয়েছি। কাঁঠালের বীজগুলি ফেলবো না কিন্তু, এটা দিয়েও একটা রেসিপি বানানো যায়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য কাঁঠালের বীজগুলি ছাড়িয়ে এগুলো আলাদা করে রেখে দিলাম। আর এই যে দেখুন, এটা পুরো কি করতে হয়, পেস্ট হয়, পেস্ট করে নিতে হয়, আর না হয় এটা আপনি কাই বের করে নিতে পারেন কোনো বাঁশের ঝুড়ি দিয়ে বা কোনো কিছু ইয়ে দিয়ে কাইটা বার করে নিতে হয়। কিন্তু আমি এত ঝামেলা ছাড়াই আমি একদম মিক্সিতে একদম পেস্ট করে নেব। পেস্ট করে নিলে সুবিধা হয়। মিক্সির বলে নিয়ে এটিকে পুরো পেস্ট করে নেব একদম।
এই দেখুন কীরকম হয়েছে, একদম পেস্ট করে নিতে হবে একদম। দেখুন এইরকম অবস্থায় যখন হয়ে আসবে তখন জানবেন যে পেস্টটি ভালো ভালোভাবে হয়েছে।
এবার যে পাত্রটাতে কাঁঠালটি ছিল ওই পাত্রেই ঢেলে দিলাম কাইটি। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েক চামচ চিনি পরিমাণ মতো। কাঁঠালটি যদি বেশি মিষ্টি থাকে তো কম চিনি দেবেন, আমি কমই দিলাম, আপনারা আপনাদের কাঁঠালটা স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম অল্প এক চামচের মতো লবণ, ছোটো চামচের। সাথে দিয়ে দেব এক বাটির মতো সুজি। আর ভালোভাবে মাখতে থাকবো, সুজিটা দিয়ে দিয়ে মাখতে হবে। চামচ করে আমি মাখছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে কাইটার মধ্যে সুজিটি একদম যেন মিশে যায়। তার সাথে দিয়ে দিলাম অল্প অল্প করে একটু একটু করে ময়দা দিয়ে দিয়ে মাখতে হবে। ওর সাথেই দিয়ে দিলাম ময়দা। আমি এক বাটি নিয়েছিলাম সুজি আর হাফ বাটির মতো ময়দা নিয়েছিলাম, তো পুরো ময়দাটা আর সুজিটা দিয়ে দিলাম। তারপর এইভাবে আমি মেখে নেব। আর মাখা হয়ে যাওয়ার পর কুড়ি মিনিট এইভাবে রেস্টে রেখে দেব। তারপর গ্যাসের চুলাটি জ্বালিয়ে আর কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব তেল। এবার তেলটি দেওয়া হয়ে যাওয়ার পর তেলটিও ভালোভাবে একদম গরম করতে হবে, খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
এই দেখুন কুড়ি মিনিট পরে চলে এসেছি। এটা ঢাকা খুলে দেখলাম যে পুরোটা ফুলে গেছে, ফুলে ফেপে গেছে। যেহেতু সুজি দেওয়া আছে না, সেই জন্য কাইটা ফুলে গেছে। এবার কুড়ি মিনিট রেস্টে রাখার পর পকোড়াটা ভালো হবে, যার কারণে কুড়ি মিনিট রেস্টে রাখা হয়। তো দেখুন যদি সময় থাকে তো অবশ্যই কুড়ি মিনিট রাখবেন রেস্টে। এরপর পকোড়াগুলো ছেঁকে নেব। পকোড়া নয়, সরি, তালে তালের বড়ার মতো করে ছেঁকে নেব আর কি। চেক করে দেখি তেলটি গরম হয়েছে কিনা। হ্যাঁ, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন, এই দেখুন গরম হয়েছে, কি সুন্দর নিজে নিজে এটা ফুলে উঠে গেল উপরে।
তেলটা যখন গরম হয়ে গেছে এবার বড়াগুলো ছেঁকে নিই। তাহলে তালের বড়ার যেরকমভাবে ছাঁকা হয় কাঁঠালের বড়াও সেইভাবেই ছাঁকতে হবে। আর আঁচটা আমার লো ফ্লেমে দিতে হবে, একদম হাই ফ্লেমে রাখা যাবে না, যেন বড়াগুলো ভালোভাবে ছাঁকা হয় সেই জন্য আমাকে লো ফ্লেমেই রাখতে হবে। আর দেখুন প্রত্যেকটা বড়া এইভাবেই আমি ছেঁকে এইভাবে প্রত্যেকটি বড়া উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর হালকা ব্রাউন ব্রাউন কালারটা আসবে। আর দেখবেন বেশি ভাজলে আবার হাই ফ্লেমে করে রাখবেন না যেন, তাহলে কালো হয়ে যাবে। এই দেখুন কীরকম ব্রাউন ব্রাউন কালারটা হয়েছে না, আর দেখতেও সুন্দর হয়েছে, আর খেতেও ভালো লাগবে, আর দেখতে তো লোভনীয় লাগে। যার যার তালের বড়া বা কাঁঠালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই বানিয়ে দেখুন এইভাবে, খুব ভালো লাগবে খেতে স্বাদটা। আর এর সাথে নারকেল কোড়াও দিতে পারেন, আমি কিন্তু সিম্পলভাবে বানিয়েছি, যার কারণে নারকেল কোড়ানো দিই না, বা নারকেল গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। আমি সিম্পলভাবে বানিয়েছি, তাতেও হেভি টেস্ট হয়েছে।
ময়ূরিও দিতে পারেন, কিন্তু আমি এসব কিছু দিইনি, আমি পুরোপুরি সিম্পলভাবেই বানালাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন এইরকম যখন হালকা ব্রাউন ব্রাউন হয়ে আসবে এই অবস্থায় আমাকে তুলে নিতে হবে।
এইভাবে আমি বড়াগুলো তুলে নিলাম। এবার বাকি যে কাইটি আছে সেটাও আমি ওইভাবেই ছেঁকে নেব। আর দেখুন না, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। আর যদি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর বানিয়ে অবশ্যই দেখবেন। আর আমি ভিডিওটি আমি তাহলে এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি।